নিউ ইয়র্কের ইউনাইটেড বেংগলী লুথারেন চার্চ অব আমেরিকার বড়দিন উদযাপন। আমাদের প্রতিনিধি হাকিকুল ইসলাম খোকনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশি আমেরিকান খ্রিস্টান সম্প্রদায় গত 25 ডিসেম্বর 2024 তাদের বিশেষ এই দিনটি পালন উপলক্ষে কুইন্সের উইসাইডস্থ United Bengali Lutheran Church of America নানা কর্মসূচি গ্রহণ করেছিল, যার সহযোগিতায় ছিল Ozone Park Evangelical Lutheran Church. এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিউ ইয়র্কস্থ বাংলাদেশের consul general doctor Nazmul Huda. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কনসুলেটের কনসাল ইসরাত হাসান সহ কমিউনিটির আরও অনেকে।
বা আমরা যারা খ্রিস্টান আছি, আমরা প্রত্যেকেই প্রার্থনা করব, দোয়া করব যেন অচিরেই এই ইসরায়েল এবং প্যালেস্টাইনের যুদ্ধ বন্ধ হয়ে যায়। কেননা এই বেথলেহেমে আজকে খুব দুঃখের দিন, সেখানে কোনো আনন্দ নাই যেখানে যিশুর জন্ম হয়েছে, অথচ সেই যিশুর জন্ম তিথি আমরা পালন করছি, তিনি আমাদের ত্রাণকর্তা। কিন্তু সেই বেথলেহেমে লাখ লাখ মানুষ, পিলগ্রিমস, সেখানে আনন্দ করে থাকেন প্রতি বছর, কিন্তু এবারে শূন্য। হ্যাঁ, এবারে শূন্য। তো সুতরাং আপনারা সবাই দোয়া করবেন, প্রার্থনা করবেন যেন সেখানে, শুধু সেখানে নয়, সারা পৃথিবীতে। আমরা এখানে অতি আনন্দের সাথে বড়দিন উদযাপন করছি, প্রভুর উপাসনা করলাম। এখন আমাদের কিন্তু একটা বিরাট দায়িত্ব। এখানে যারা মুসলমান ভাইয়েরা আছেন।